গত তিন দিনে মেদিনীপুর, তমলুক এইসব আসনে ঘাটালে ভারতীয় জনতা পার্টির পঁচিশ জনের বেশি বরিষ্ঠ কার্যকর্তাকে বিনা অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। পোলিং এজেন্টদের বাড়ি বাড়ি এনে তুলে এনেছে। আমি মন্ডল প্রেসিডেন্টদের বলছিলাম, পোলিং এজেন্টের নামের তালিকা প্রকাশ করবেন না, পোলিং এজেন্টের আগের দিন অন্য কোথাও সরিয়ে রাখবেন। এত যদি কাজ করে থাকেন পিসিআর ভাইপো, তাই সব করতে হয় কেন? আইপ্যাক আর মমতা পুলিশের জয়েন্ট ভেঞ্চার, যেখানে বিজেপির প্রার্থী যাবে তাকে গো ব্যাক বলো, খারাপ ভাষা উচ্চারণ করো। এই কালচার বাংলায় কেউ দেখেছেন এর আগে? মমতা ব্যানার্জির থেকেও বেশি সংখ্যাগরিষ্ঠতা এক সময় কংগ্রেসের ছিল। মমতা ব্যানার্জির থেকেও বেশি আসন দু হাজার ছয়ে বুদ্ধবাবু পেয়েছিল দুশো পঁয়ত্রিশ। আমি ওদের রাজনৈতিক মতাদর্শের প্রশংসা করছি না, কিন্তু রাজনৈতিক পরিবারের সদস্য, উনিশশো আটাশি সাল থেকে কলেজের সিআর, পঁচানব্বই সাল থেকে পুরসভার কাউন্সিলর। আমি কখনো এই নোংরা রাজনীতি আমার তিন দশকের রাজনৈতিক জীবনে আমি দেখিনি। একই কালচার। আজকে সিরিজ অফ প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে বাধা দিয়েছে। ডাক্তার প্রণত টুডু, ভাবতে পারেন দেড় লাখ টাকা বেতন, স্বামী স্ত্রী ডাক্তার, ট্রাইবেল জনজাতি মূলবাসী, তিরিশ বছর বয়স, আরো তিরিশ বত্রিশ বছর আরামসে দশ পনেরো কোটি টাকা বিশ কোটি টাকা রোজগার করতে পারত। চাকরি ছেড়ে দিয়েছেন মোদিজির জন্য, মোদিজির সঙ্গে কাজ করবেন। তার মাথা ফাটিয়েছে গড়বে তার খড়কুসমাতে সিআইএসএফ এর দুজন জওয়ানেরও মাথা ফাটিয়েছে। অগ্নিমিত্রা পালকে বাধা দিয়েছে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে বাধা দিয়েছে, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের কিছু গুন্ডাকে দিয়ে। ওই সম্প্রদায়ের সবাই খারাপ আমি বলি না। এই যে মডেল, শওকত মোল্লা শাহজাহানদের মডেল, এই মডেল পশ্চিমবঙ্গের গণতন্ত্রের পক্ষে খুবই বিপজ্জনক। এত রাজ্যে ভোট হয়, কোথাও দেখেছেন ভোটে সন্ত্রাস, গণনায় সন্ত্রাস, গণনার পরবর্তী সন্ত্রাস? দু হাজার একুশ সাল থেকে ভারতবর্ষে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, গোয়া, মণিপুর, রিসেন্টলি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, তেলেঙ্গানা, মিজোরাম, মাঝে ত্রিপুরা, কর্ণাটক, হিমাচল প্রদেশ।
কোন রাজ্যে দেখেছেন ভোটে সন্ত্রাস, মানুষ খুন হচ্ছে, পুলিশ তৃণমূলের সবাই লোক জড়ো করছে? এই কদিন আগে বউবাজারে সভা করলো, তৃণমূল নেতাই আমাকে রাত্রে মোবাইল করে বলল যে যা পুলিশ তার থেকে লোক হাফে রকম। এত পুলিশ নির্ভর এবং পুলিশকে ব্যবহার করা। এই বিনীত গোয়েল এখানকার সিপি, তিনি তো কালী পুজোর দিন মমতা ব্যানার্জির বাড়িতে জুতো আর মোজা খুলে পরিবেশনের কাজ করেন। কলকাতা পুলিশের এসবি ছেলেদের নিয়ে যাওয়া হয় অনিচ্ছা সত্ত্বেও, উপায় নেই, কালিম্পং পাঠিয়ে দিবে, দার্জিলিং পাঠিয়ে দিবে। তারা সবাই কোমরে গামছা বেঁধে সিভিল ড্রেসে নোংরা ফেলার যে গাড়ি কর্পোরেশনে, তাতে খাওয়ারের প্যাকেট তুলে তুলে নিয়ে বিতরণের কাজ করে। ওরাই ছবি তুলে আমাকে পাঠায় আর আমি টুইট করে দিই, মুখ দেখাতে পারে না পরের দিন বাজারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।